নমস্কার বন্ধুরা, মানসীর কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আজকে শুরু করছি ওলের একটা দুর্দান্ত রেসিপি। ওল বাড়িতে এলেই আমরা ওল ভাতে বা ওল সেদ্ধ করে মেখে সেটাকে খেয়ে ফেলি, কিন্তু আজকে একটু অন্যরকমভাবে ওলের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। দেখতে থাকুন তাহলে আজকের ভিডিওটি। এখানে আমি 200 গ্রামের মতো ওল বাড়িতে কয়েকদিন ধরেই এনে রেখেছিলাম, ওই জন্য একটু শুকিয়ে শুকিয়ে গেছে। তো ওলটাকে কেটে নিয়ে দেখুন খোসাগুলো এভাবে ছাড়িয়ে নিয়েছি আর প্রেশার কুকারে সেদ্ধ হতে দিচ্ছি। আর এবার একটু জল দিয়ে পরিমাণ মতো, এটাতে আমি লবণ টবণ কিছুই দিইনি, সেদ্ধ হতে দিলাম। ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়ার পরে কিন্তু আমি ওলটাকে নাবিয়ে নেব। ওল আমার সেদ্ধ হয়ে গেছে, কিছুটা ঠান্ডাও হয়ে গেছে। ঠান্ডা না হলে কিন্তু গরম অবস্থায় ভালোভাবে মাখা যাবে না, তাই অল্প অল্প গরম থাকতে এটাকে মাখতে হবে। খুব বেশি গরম থাক হাত পুড়ে যেতে পারে, তাই ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি প্রেশার কুকার থেকে আলাদা করে আমি একটা বড় বাটিতে নিয়ে নিয়েছি। আর ওলটাকে আগে একটু মেখে নিচ্ছি। ওলটা যাতে কোনো দানা দানা না থাকে সেই জন্য ওলটাকে ভালোভাবে একটু ভালো হাত দিয়ে মেখে নিচ্ছি। এরপর আমি কিছু জিনিস এসে এতে মেশাবো, সেটা হচ্ছে সামান্য একটু হলুদ দিলাম, খুব কমই হলুদ দিয়েছি। আর কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম 1 চামচের মতো, ছোটো চামচের। আর খুবই সামান্য একটু হিং দিলাম। আর দিলাম আমি 1.5 চামচের মতো বেসন। এবার এটাকে ভালো করে মেখে নেব। বেসনটা বুঝে দিতে হবে, একেবারে বেশি দিয়ে ফেললে এটার টেস্টটা নষ্ট হয়ে যাবে। খুব বেশি বেসন দেওয়ার কোনো প্রয়োজন নেই, তাই 1.5 চামচ প্রথমে দিলাম, পরে যদি প্রয়োজন হয় তাহলে আবারও একটু দিতে হবে। তো আমার মাখাটা, যে ওল মাখাটা আমি মাখছি সেটা কিন্তু একটু নরম লাগছে বেশি, তাই জন্য একটু বেসন আরও একটু অ্যাড করবো 1 চামচের মতো। আর এই বেসনটা কিন্তু বাইন্ডিংয়ের কাজ করবে। সব সময় তো আমরা একঘেয়েমি ওলের ডালনা বা ওল ভাতে ওল মাখা এরকম খেয়েই থাকি। তো এইভাবে যদি আপনারা মাঝে মধ্যে ওলটাকে রান্না করেন, ওলের বড়ার তরকারি বা ওলের ধোঁকাও যদি করেন, এই বেসনের জায়গায় যদি মুসুর ডাল বাটা বা ছোলার ডাল বাটা এতে ব্যবহার করে ধোঁকার মতো করে কেটে আপনারা ভেজে নেন, তাহলে ওলের ধোঁকাও এটা হয়ে যাবে। তো এইভাবে কিন্তু রান্না করে খেতে পারেন। সবশেষে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আরও ভালোভাবে মেখে একটু ফাটিয়ে নিচ্ছি। দেখুন, দেখলেই আপনারা বুঝতে পারবে যাতে বড়াগুলো খুব সুন্দর তৈরি হয়, নরম খেতে হয় সেই জন্য। এবার দেখুন মাখাটা হয়ে গেছে। এবার আরও একটা কাজ করে নেব। একটা বাটি নিলাম, একটা মশলা তৈরি করে রেখে দিচ্ছি। এতে হাফ চামচের, দেখুন বড় চামচের হাফ চামচ নিচ্ছি জিরের গুঁড়ো। আমি এখানে ধনের গুঁড়ো ব্যবহার করিনি, আপনারা চাইলে কিন্তু করতে পারেন। আর হাফ চামচ দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দিয়েছি খুবই সামান্য হাফ চামচেরও কম একটু হলুদ। এটাকে একটু জলে গুলে ভালোভাবে মিশিয়ে চামচ দিয়ে তারপর এটাকে সাইডে সরিয়ে রেখে দিচ্ছি, যাতে খুব সুন্দর মিশে যায় এবং সুন্দর একটা গন্ধ বেরোয়। আর এদিকে দেখুন গ্যাস ওভেনে তেলটা আগে থেকে আমি গরম হতে দিয়েছি। আমি সর্ষের তেল ব্যবহার করেছি। আর যে ওল মাখাটা বেসন দিয়ে তৈরি করে রেখেছি সেটাকে বড়ার আকারে ছোট ছোট করে আমি ভেজে নিচ্ছি। একটা একটা করে সবগুলোই আমি দিয়ে দেবো সম্পূর্ণ মিশ্রণটাকে বড়া তৈরি করে। আর দেখুন কত সুন্দর দেখতে লাগছে বড়ার মতো। আপনারা চাইলে কিন্তু এটা অন্য শেপ দিয়েও বানাতে পারেন। ওই যে বললাম ধোকার মতো করেও বানাতে পারেন, আবার মুইঠার মতো করেও এটাকে বানাতে পারেন। তো আপনাদের যেরকম ইচ্ছে হবে সেরকম শেপ দিয়েই কিন্তু এই বড়াগুলো তৈরি করতে পারেন। তো এবার একটু উল্টে দিচ্ছি। একটা পিঠ মনে হচ্ছে যেন রং ধরে গেছে, মানে কালার চেঞ্জ হয়ে গেছে, তাই আরেকটা পিঠ উল্টে দিলাম। দেখুন বেশ তালের বড়ার মতো দেখতে লাগছে না? যাই হোক, ভালো করে লালচে করে মুচমুচে করে ভেজে এগুলোকে তুলে রাখলাম। এবার ওই তেলেই দেখুন কিছু ফোড়ন দেবো। তেজপাতাটা বলছে জিরেটাকে তুই আগে ঝাঁপ দে তেলে, তাই জিরেকে আগে দিলাম, তারপর তেজপাতা দিলাম, আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ভেঙে। তো যাই হোক, সবগুলোকে একটু ভাজা ভাজা করে নিলাম। এবার ভাজা ভাজা করে নেওয়ার পরে আমি ছোট ছোট টুকরো করে আলু রেখেছি। এই আলুগুলোকে এখন ভেজে নেব, কারণ এই বড়ার তরকারিটা আমি আলু দিয়েই বানাচ্ছি। আর সেদ্ধ আলুও এতে দেওয়া যেতে পারে, কিন্তু ভেজে যদি এইভাবে রান্না করা যায় তার টেস্ট একটু বেশি ভালো হয়। তো দেখুন আলুগুলোও কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে। আর সামান্য একটু হিং এতে আমি দিয়ে দিচ্ছি। এবার হিংটা দেওয়ার পরে আমি আরও একটা পেস্ট বানিয়ে রেখেছি, সেটাকেও দিয়ে দেবো। আমি এখানে আদা, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে বানিয়ে রেখেছি একটা মিক্সির জারে। দেখুন এই মিক্সির বাটিটাতে আমি আগে থেকে এটাকে বানিয়ে রেখেছি, সেটা থেকে 4-5 চামচের মতো যতটা আমার প্রয়োজন হবে সেটা আমি দিয়ে দিচ্ছি। আমি এখানে 4 চামচই ইউজ করেছি। এবার খুব ভালো করে আলুর সাথে এগুলোকে কষিয়ে নেব। আর কষাতে কষাতে যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দেবো ওই যে বাটিতে আগে থেকে আমি তৈরি করে রেখেছিলাম গুঁড়ো মশলার ঘোলটা, সেটাকে দিয়ে দিলাম। এবার এটাকে দিয়েও কিন্তু খুব সুন্দরভাবে কিছুক্ষণ কষিয়ে নেব। কষাতে কষাতে যখন তেল ছেড়ে আসবে দেখেই বোঝা যাবে যে কষানোটা হয়ে গেছে। সেই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি লবণ। লবণটা যেহেতু ইউজ করা হয়নি একেবারে রান্নায়, যতটা পরিমাণ লবণ লাগবে আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। চিনিটা অবশ্যই দিতে হবে, নিরামিষ রান্না, চিনি না দিলে সেই টেস্টটা আসবে না। তো দেখুন এইভাবে আমি ভালো করে লবণ আর চিনি দিয়ে কষিয়ে নিলাম। ভালোভাবে কষাতে কষাতে এবার আমি কষানোটা যখন সম্পূর্ণ হয়ে যাবে তখন দিয়ে দেবো পরিমাণ মতো একটু জল।
যে বাটিতে আমি মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেই বাটি ধুয়েই আমি কিছুটা জল দিলাম, আরও একটু জল অ্যাড করে দিলাম। এবার এই আলুগুলো যেহেতু কাঁচা আলু আমি ভেজে রেখেছি, তাই আলুগুলোকে কিন্তু এবার সেদ্ধ হতে টাইম দিতে হবে, তাই এইভাবে এটাকে ফুটতে ছেড়ে দিলাম। আর বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। আর আলুগুলো যেহেতু ভাজা ভালোভাবে হয়ে গেছিলো, তাই খুব বেশি টাইম লাগবে না সেদ্ধ হতে। আর দেখুন আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, আপনাদের একটু খুন্তি দিয়ে দেখিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। ঘি আর গরম মশলা না দিলে কিন্তু নিরামিষ তরকারি সেই টেস্ট আসে না। আর এক চামচ দিয়ে দিলাম ঘি। এবার ভালোভাবে মিশিয়ে নিলাম। আর বড়াগুলো কিন্তু খুব নরম, তাই সব শেষেই কিন্তু বড়াগুলো ইউজ করবেন রান্নাতে। আর বড়াগুলো দেওয়ার পরে বেশি কিন্তু একেবারেই ফোটাবেন না, তাহলে বড়াগুলো একেবারে ভেঙে যাবে। আমি গ্যাসের ফ্লেমটাকে একেবারে বন্ধ করে দিলাম। গ্যাসটাকে বন্ধ করে বড়াগুলো একটু মিশিয়ে নিলাম। আমি ঝোলটা বেশি রাখিনি, তবে আপনারা চাইলে আরও একটু ঝোল রাখতে পারেন। এবার এটাকে নামিয়ে পরিবেশন করার আগে আপনাদের একটা বাটিতে নামিয়ে দেখাচ্ছি কীরকম দেখতে হয়েছে। আপনারা দেখলেই নিশ্চয়ই বুঝতে পারছেন, এটা কিন্তু নিরামিষের দিনে জাস্ট জমে যাবে। এইভাবে একবার ট্রাই করে অবশ্যই আমাকে জানাবেন আপনাদের কেমন লাগল।